Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 30শে আগস্টের karmasangsthan পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলের নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে karmasangsthan পেপারের আপডেট পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হচ্ছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে https://wbpsc.gov.in। Next দেখো রয়েছে পূর্ব রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 3115টি, আবেদনের শেষ তারিখ 13/9/25, বিস্তারিত পাবে www.rrcer.org। Next দেখো রয়েছে কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে সেট পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েটেড ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 31/8/25, বিস্তারিত পাবে www.wbcsonline.in। Next দেখো রয়েছে বিমান বাহিনীতে র্যালির মাধ্যমে এয়ারম্যান। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ 4 সেপ্টেম্বর, বিস্তারিত পাবে www.airmanselection.cdac.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের ফার্মাসিস্ট। তো এখানে বলা হচ্ছে ফার্মাসিস্টের ডিগ্রি বা ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 350টি, আবেদনের শেষ তারিখ 3/9/25, বিস্তারিত পাবে www.wbhrb.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের জিএনএম নার্স। তো এখানে বলা হয়েছে জিএনএম কোর্স পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 2436টি, আবেদনের শেষ তারিখ 3/9/25, বিস্তারিত পাবে www.wbhrb.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে পিবিএসসির নার্স। তো এখানে বলা হয়েছে বিএসসি নার্সিং কোর্স পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 2582টি, আবেদনের শেষ তারিখ 3/9/25, বিস্তারিত পাবে www.wbhrb.in। Next দেখো রয়েছে ইন্ডিয়ান অয়েল অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 475টি, আবেদনের শেষ তারিখ 5/9/25, বিস্তারিত পাবে https://apprenticeshipindia.org। Next দেখো রয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানিতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 550টি, আবেদনের শেষ তারিখ 30/8/25, বিস্তারিত পাবে http://newindia.co.in।
নেক্সট দেখো রয়েছে নৌবাহিনীতে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 260টি, আবেদনের শেষ তারিখ 1/9/25। বিস্তারিত পাবে www.joinindiannavy.gov.in। Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরে মেডিকেল টেকনোলজিস্ট। তো এখানে বলা হয়েছে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট। তো এখানে বলা হয়েছে মেডিকেল ল্যাব টেক কোর্স পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 809টি, শূন্য পদ রয়েছে 807টি, আবেদনের শেষ তারিখ 3/9/25। বিস্তারিত পাবে www.hrbwb.gov.in। Next দেখো রয়েছে নৌবাহিনীতে ট্রেডসম্যান স্কিল। তো এখানে বলা হয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিসশিপ কোর্স পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 1266টি, আবেদনের শেষ তারিখ 29/8/25। বিস্তারিত পাবে https://onlineregistrationportal.in। Next দেখো রয়েছে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হচ্ছে আইন পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 54টি, আবেদনের শেষ তারিখ 21/9/25। বিস্তারিত পাবে www.pscwbonline.gov.in। Next দেখো রয়েছে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হয়েছে আইন পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 54টি, আবেদনের শেষ তারিখ 9/11/25। বিস্তারিত পাবে www.pscwbonline.gov.in। Next দেখো রয়েছে জীবন বিমায় অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 350টি, আবেদনের শেষ তারিখ 8/9/25। বিস্তারিত পাবে http://w.licindia.in। Next দেখো বলা হচ্ছে পুর নিগমে মজদুর। তো এখানে বলা হয়েছে লিখতে এবং পড়তে জানা হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 675টি, আবেদনের শেষ তারিখ 17/9/25। বিস্তারিত পাবে www.mscwb.org। Next দেখো রয়েছে পুর নিগমে পরিবেশ বন্ধু। তো এখানে বলা হয়েছে লিখতে পড়তে এবং বলতে জানা হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 64, আবেদন শূন্য পদ রয়েছে 64টি, আবেদনের শেষ তারিখ 17/9/25। বিস্তারিত পাবে www.mscwb.org। Next দেখো রয়েছে নেভিতে এনসিসি অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং এনসিসি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 70টি, আবেদনের শেষ তারিখ 10/9/25। বিস্তারিত পাবে www.joinindianarmy.nic.in। Next দেখো রয়েছে কোলফিল্ডে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হয়েছে ডিগ্রি এবং ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 1223টি, আবেদনের শেষ তারিখ 11/9/25। বিস্তারিত পাবে https://nats.education.gov.in। Next দেখো রয়েছে এয়ারপোর্টে অর্থনীতিতে জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হচ্ছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 976টি, আবেদনের শেষ তারিখ 27/9/25। বিস্তারিত পাবে www.ai.aero। Next দেখো রয়েছে মধ্য রেলে অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে 976টি, আবেদনের শেষ তারিখ 11/9/25। বিস্তারিত পাবে www.rrccr.com।
তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটা, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের নতুন বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হচ্ছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশ 2024 সালে ডাটা এন্ট্রি অপারেটর পদে 225টি শূন্য পদের জন্য দরখাস্ত নেওয়া হয়েছিল, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে 2022 সালে প্রাইমারি টেট পাশেদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে? বিভিন্ন সোশ্যাল মাধ্যমে প্রকাশিত হয়েছে 2022 ও 2023 সালে টেট পাশেদের একই সঙ্গে ইন্টারভিউ হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে প্রকাশিত হচ্ছে আগে 2022 সালে টেট পাশেদের ইন্টারভিউ হয়ে যাওয়ার পর 2023 সালে টেট পাশেদের ফল বেরোবে, কোনটা ঠিক? তো এখানে বলা হয়েছে এই বিষয়টি সঠিক তথ্য প্রাইমারি এডুকেশন বোর্ডের কাছেও নেই, ওপর মহল থেকে যেমন নির্দেশ আসবে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই মতো কাজ করবে। নেক্সট দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হচ্ছে রেলের নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে এনটিপিসি এর গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট ক্যাটাগরির বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হচ্ছে 2024 সালে এনটিপিসি ক্যাটাগরি গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট পদের নিয়োগ প্রক্রিয়া চলছে, তাই 2025 সালের বিজ্ঞপ্তি বেরোনোর বিষয়ে কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে রেলের এনটিপিসি ক্যাটাগরির পরীক্ষা কবে হবে, এখনও অ্যাডমিট কার্ড পাইনি, কীভাবে ডাউনলোড করব? তো এখানে বলা হয়েছে 7ই আগস্ট থেকে পরীক্ষা শুরু হয়েছে, চলবে 9 সেপ্টেম্বর পর্যন্ত। সংশ্লিষ্ট রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে গেজেট বিজ্ঞপ্তি বেরিয়েছে, শীঘ্রই দরখাস্ত নেওয়া শুরু হবে, পরীক্ষা ডিসেম্বরে হতে পারে। নেক্সট দেখো রয়েছে অনার্সে 65% নম্বর আছে, ইগনু থেকে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সের ডিগ্রি কোর্স করেছে, স্কুল সার্ভিসের লাইব্রেরিয়ান পদে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে SLST admit card download করেছি কিন্তু কাস্ট ক্যাটাগরি আপলোড করিনি, এখন কি করতে হবে? তো এখানে বলা হয়েছে অ্যাডমিট কার্ডের ক্যাটাগরি ঠিকঠাক থাকলে নতুন করে আপডেট করার দরকার নেই, ক্যাটাগরি ঠিক না থাকলে আপডেট করতে পারেন। নেক্সট দেখো রয়েছে 8 পাস সার্টিফিকেট নেই, মাধ্যমিক পাশের সার্টিফিকেট দিয়ে স্কুলের গ্রুপ ডি পদে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে তামিলনাড়ুর বিনায়ক মিশন বিশ্ববিদ্যালয় থেকে ডিস্ট্যান্স লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি কোর্স করেছি, স্কুল সার্ভিসের লাইব্রেরিয়ান পদে দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের ক্লার্ক এবং ডাটা এন্ট্রি অপারেটর পদের পরীক্ষা কি একই দিনে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা একই দিনে 8 থেকে 18 সেপ্টেম্বর পর্যন্ত হবে। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে medical lab technologist, nurse ইত্যাদি পদে দরখাস্ত নেওয়া হচ্ছে, ফিজিওথেরাপিস্টদের নিয়োগ হবে কি? তো এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গ হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ডাক্তার, নার্স সহ প্রচুর প্যারামেডিক্যাল কর্মী নিয়োগ করা হয়। যে যে পদে বিজ্ঞপ্তি বেরোয়নি সেগুলোর বিজ্ঞপ্তি এবছর বেরোবে।
নেক্সট দেখো রয়েছে রাজ্যে ক্লার্ক এবং গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ বেরোবে। নেক্সট দেখো রয়েছে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা হয়েছিল 2022 সালের 29শে মে, ফল কি বেরিয়েছে? না বেরোলে কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে না, ফল এখনও বেরোয়নি, ফল বেরোতে দেরি আছে। নেক্সট দেখো রয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে? তো এখানে বলা হয়েছে পিএসসি ডাব্লিউবিসি 2024-এর প্রিলি পরীক্ষা হবে 16ই নভেম্বর 2025। বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 23 part 2 এর পরীক্ষা হবে, বিস্তারিত পাবে www.wbpsc.gov.in। Next দেখো রয়েছে PSC Clerkship 24 part 1-এর পরীক্ষা হবে 28শে ডিসেম্বর। নেক্সট দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2024-এর প্রি পরীক্ষা হবে 23শে নভেম্বর। পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস 2023-এর মেন্স পরীক্ষা হবে 31শে August. PSC motor vehicle inspector non tech 2024-এর পরীক্ষা হবে 9 November. PSC motor vehicle inspector tech 2024-এর পরীক্ষা হবে 16ই নভেম্বর। স্কুল সার্ভিস এসএলএসটির পরীক্ষা হবে 7 থেকে 14ই সেপ্টেম্বর। এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল সিজিএল 2025-এর পরীক্ষা হবে 13 থেকে 30শে আগস্ট। নেট এআরএস এসএমএস এসটিও 2025-এর পরীক্ষা হবে 4ঠা সেপ্টেম্বর। এডব্লিউইএস ওএসটি এর পরীক্ষা হবে 20 থেকে 21শে সেপ্টেম্বর। ইউপিএসসি এনডিএ এবং এন এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। ইউপিএসসি সিডিএস এর পরীক্ষা হবে 14ই সেপ্টেম্বর। এসএসসির কম্বাইন্ড হাই সেকেন্ডারি লেভেলের পরীক্ষা হবে 8 থেকে 18ই সেপ্টেম্বর। এসএসসি এমটিএস এর পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর, 20 সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর। রেলের এনটিপিসির হবে 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর। ডাব্লিউবিপি কনস্টেবল 2024-এর প্রিলি পরীক্ষা হবে 30শে নভেম্বর। কেপি কনস্টেবল লেডি কনস্টেবলের পরীক্ষা হবে 1 ফেব্রুয়ারি। কেপিএসআই 2023-এর মেন্স পরীক্ষা হবে 15ই অক্টোবর। ডাব্লিউবিপি এসআই 2023-এর প্রিলি পরীক্ষা হবে 12ই অক্টোবর। এলআইসি এডিও 2025-এর প্রিলি পরীক্ষা হবে 14 সেপ্টেম্বর। এসবিআই জুনিয়র অ্যাসোসিয়েটরের পরীক্ষা হবে সেপ্টেম্বর 2025। ওএলসিএল এর অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর। আইবিপিএস কাস্টমার সার্ভিসেস পরীক্ষা হবে October November. College service set পরীক্ষা হবে 14ই ডিসেম্বর। এনওআরসিইটি 9-এর পরীক্ষা হবে 14 সেপ্টেম্বর। বিস্তারিত পাবে www.aimsexam.ac.in। তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে জীবন বিমায় 491 অফিসার। তো এখানে বলা হচ্ছে ভারতীয় জীবন বীমা নিগম লিমিটেডে অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পদে 491 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য আবেদনযোগ্য বলে দেওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার সিগন্যাল পদের জন্য আইনের ডিগ্রি কোর্স পাসটা অন্তত 50% নম্বর পেয়ে থাকলে যোগ্য। অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার অ্যাকচুয়ারিয়াল পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা ভারতের ইনস্টিটিউট অফ অ্যাকচুয়ারিস বা কিংবা ফ্যাকাল্টি অফ অ্যাকচুয়ারিস ইউকে পাশ হলে আবেদনযোগ্য। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা চার্টার্ড অ্যাকাউন্টেন্সির ফাইনাল কোর্স পাশ হলে যোগ্য।
সব পদের বেলায় বয়স হতে হবে 21 থেকে 32 বছরের মধ্যে, বয়স গুনতে হবে 1/8/2025 হিসাবে। তো এখানে পরীক্ষার ফি বাবদ 700 টাকা দিতে হবে, তপশিলি প্রতিবন্ধী হলে 85 টাকা দিতে হবে। দরখাস্ত করবেন অনলাইনে 8ই সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.licindia.in। তো তোমরা বিস্তারিত পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিস পরীক্ষা পিছচ্ছে না। সুপ্রিম কোর্টের রায়ে স্কুল সার্ভিস কমিশন সেকেন্ড নবম থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষার জন্য দরখাস্ত করার শেষ তারিখ বাড়িয়ে 2রা সেপ্টেম্বর বেলা 5টা পর্যন্ত করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে যেসব যোগ্য প্রার্থীর 31শে ডিসেম্বর পর্যন্ত সংশ্লিষ্ট স্কুলে 2016 সালের নিয়োগ প্রক্রিয়া থেকে যারা চাকরি হারিয়েছিলেন, কাজ করার অনুমতি পেয়েছিলেন, তাদের ডিগ্রি ও পোস্ট গ্র্যাজুয়েট স্তরে ন্যূনতম 50% নম্বর না থাকলেও শুধুমাত্র তারাই 2রা সেপ্টেম্বর পর্যন্ত নতুন করে দরখাস্ত করতে পারেন। যারা 23শে আগস্ট থেকে 2রা সেপ্টেম্বর পর্যন্ত দরখাস্ত করবেন তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 3রা সেপ্টেম্বর থেকে। যারা আগে দরখাস্ত করেছিলেন তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড প্রক্রিয়া আগে থেকে শুরু হয়েছে। পরীক্ষা যথারীতি 7 ও 14 সেপ্টেম্বর হবে। 21শে সেপ্টেম্বর থেকে পুজোর ছুটি পড়ায় আর কোনো পরীক্ষার তারিখ ফাঁকা নেই। তাই সুপ্রিম কোর্টের নির্দেশে নবম দশম শ্রেণীর পরীক্ষা হবে 7ই সেপ্টেম্বর আর একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা হবে 14 সেপ্টেম্বর। নেক্সট দেখো রয়েছে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে 1941 স্পেশাল এডুকেশন টিচার। তো এখানে বলা হয়েছে রাজ্যের সরকার পোষিত উচ্চ প্রাথমিক এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলে বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেমেয়েদের পড়ানোর জন্য স্পেশাল এডুকেশন টিচার হিসাবে 1941 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। নেওয়া হবে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। মোট অন্তত 50% তপশিলি ওবিসি প্রতিবন্ধী হলে 40% 45% নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। সব পদের বেলা বয়স হতে হবে 21 থেকে 40-এর মধ্যে, তপশিলীরা 5 বছর এবং অন্যান্য সম্প্রদায়ের প্রার্থীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। প্রার্থী বাছাই করবে স্কুল সার্ভিস কমিশন 2025 সালের টেট ও ফার্স্ট SLST রিক্রুটমেন্টের মাধ্যমে। প্রার্থী বাছাইয়ের জন্য মোট অন্তত 100 নম্বরের পরীক্ষা হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে 1 সেপ্টেম্বর থেকে 24শে সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.westbengalssc.com। পরীক্ষার ফি জমা দিতে পারবেন 24শে সেপ্টেম্বর পর্যন্ত। মূল বিজ্ঞপ্তি বেরোবে 31শে আগস্ট স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইট। আরও বিস্তারিত তথ্য দেওয়া হবে আগামী সংখ্যায়। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সে অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, তো এখানে বলা হচ্ছে ভারতীয় বায়ুসেনার অগ্নিপথ স্কিমে অগ্নিবীর বায়ু হিসাবে হসপিটালিটি এবং হাউসকিপিং পদে কিছু ছেলে মেয়ে নিচ্ছে। এই পদের ব্যাচ নাম্বার হলো 1/2026। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। মাধ্যমিক পাশে আবেদন করতে পারেন। জন্ম তারিখ হতে হবে 1/1/2005 থেকে 1/7/2008-এর মধ্যে। দরখাস্ত করবেন নির্দিষ্ট ফর্মে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে https://agnipathvayu.cdac.in। দরখাস্ত পৌঁছানো চাই 1 সেপ্টেম্বরের মধ্যে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলে 2865 অ্যাপ্রেন্টিস। তো এখানে বলা হচ্ছে পশ্চিম মধ্য রেলে অ্যাপ্রেন্টিস হিসাবে 2865 জন লোক নিচ্ছে। নেওয়া হবে এইসব ট্রেডে ব্ল্যাকস্মিথ এবং মেকানিক অ্যাসিস্ট্যান্ট এবং ম্যানেজার কুক এই সমস্ত বিভিন্ন পদে।
তো এখানে যোগ্যতা বলা হচ্ছে কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলেরা NCVT বা SCVT-র অনুমোদিত ITI থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে যোগ্য। বয়স হতে হবে 15 থেকে 24-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 29শে সেপ্টেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.wcr.indianrailways.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 141 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে 1121 হেড কনস্টেবল। তো এখানে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে হেড কনস্টেবল পদে এবং হেড কনস্টেবল পদে 1221 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। হেড কনস্টেবল রেডিও অপারেটর পদের জন্য অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি অন্যতম বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাস ছেলে মেয়েরা ওই তিনটি বিষয় অন্তত 60% নম্বর পেয়ে থাকলে আবেদনযোগ্য। হেড কনস্টেবল রেডিও মেকানিক পদের জন্য মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ITI থেকে রেডিও অ্যান্ড টিভি জেনারেল এবং general electronics operator and programming অ্যাসিস্ট্যান্টের certificate course পাশ হলে আবেদনযোগ্য। অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি নিয়ে উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা 60% নম্বর পেয়ে থাকলে যোগ্য। দরখাস্ত করবেন অনলাইনে 23শে সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে http://rectt.bsf.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো 394 জুনিয়র অফিসার। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Intelligence Bureau Junior Intelligence Officer Grade 2 Tech পদে 394 জন ছেলে মেয়ে নিচ্ছে। Electronics, electronics and telecommunication, electronics and communication, electronics and ইনফরমেশনসের engineering course পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 14ই সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে www.mha.gov.in এবং www.ncs.gov.in। তো এখানে পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে এবং রিক্রুটমেন্ট প্রসেসিং ফি বাবদ 550 টাকা দিতে হবে। মোট 650 টাকা দিতে হবে। দরখাস্ত জমা দেবেন 16ই সেপ্টেম্বরের মধ্যে। আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে কলকাতার 142টি IT কোম্পানিতে 42,221 AI based graphic designer. শুরুতে মাইনে 30 থেকে 40 হাজার টাকা। শুরুতে মাইনে 30 থেকে 40 হাজার টাকা। কলকাতার প্রথম সারির 142টি বেশি IT software কোম্পানির সামনের 4 থেকে 6 মাসের মধ্যে AI based graphic designer পদে 42,221 জন লোক, 42,221 জন ছেলে মেয়ে নিচ্ছে। নেক্সট দেখো রয়েছে দিল্লি সাবঅর্ডিনেট সার্ভিসেস সিলেকশন বোর্ডের মাধ্যমে 334 কোর্ট অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হয়েছে দিল্লি হাইকোর্ট এবং অ্যাটেন্ডেন্ট রুম অ্যাটেন্ডেন্ট এবং সিকিউরিটি অ্যাটেন্ডেন্ট পদে 334 জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। কোর্ট অ্যাটেন্ডেন্ট পদের জন্য মাধ্যমিক পাশটা ITI থেকে সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 27-এর মধ্যে। দরখাস্ত করবেন অনলাইনে 24শে সেপ্টেম্বরের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে https://dssbbonline.nic.in। পরীক্ষার ফি বাবদ 100 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে মুর্শিদাবাদ জেলায় আনন্দধারা ইউনিটে 40 কমিউনিটি অডিটর। তো এখানে বলা হয়েছে মুর্শিদাবাদ জেলার আনন্দধারা ইউনিটে ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্টের ইউনিট কমিশনার পদে 40 জন মহিলা নিচ্ছে। চাকরি হবে চুক্তিতে, কমার্স শাখা উচ্চ মাধ্যমিক পাশরা যোগ্য, 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, বুক কিপিং এবং অ্যাকাউন্টেন্সি কাজে অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার জানলে ভালো হয়, বয়স হতে হবে 25 থেকে 40-এর মধ্যে। দরখাস্তের ফর্ম ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইট থেকে https://murshidabad.gov.in। তো এখানে দরখাস্ত পৌঁছানো চাই 2রা সেপ্টেম্বরের মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল 30শে আগস্টের karmasangsthan পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।